গুন্ডাগিরি চলবে না, চলবে না, চলবে না। বিধানসভায় গুন্ডাগিরি চলবে না, চলবে না, চলবে না। নুরুল হুদা হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। নুরুল হুদা হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। কংগ্রেস হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। কংগ্রেস হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। কংগ্রেস হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার।
দিনটি একটি কালো অধ্যায় সূচনা হয়েছে আমাদের Assam বিধানসভায়। কালকের দিনটি কালো অধ্যায় দিবস হিসাবে পালন হবে। আমাদের উপাধ্যক্ষ এসটি জাতি সম্পূর্ণ
নোমল মমিন।
নুমন মমিনের উপরে যে শারীরিক অত্যাচার হয়েছে, এটা কোনো অবস্থাতেই আমরা মেনে নিতে পারবো না। কারণ আজকের দিনে এই এসটি জাতির যে দুইবারের বিধায়ক হয়ে Assam বিধানসভায় উপাধ্যক্ষ হিসাবে দায়িত্ব পালন করছেন এবং এই জাতির উপর যে নিন্দনীয়ভাবে কংগ্রেস যে ষড়যন্ত্র করেছে, ষড়যন্ত্র করে Assam এর পরিস্থিতিকে ভিন্ন রূপ দেওয়ার যে চেষ্টা করছে, এই জন্য আমরা ধিক্কার জানাই। কারণ আজকের দিনে আমরা ভারতবর্ষের সঙ্গে Assam এর বিভিন্ন জাতিগোষ্ঠী সবাইকে নিয়ে Assam গড়ার যে স্বপ্ন আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী দেখছেন, এটাকে কিভাবে বিপথে পরিচালনা করা যায় এর পরিকল্পনা হিসাবে কালকের দিনে কংগ্রেস যে ষড়যন্ত্র করেছিল, আমাদের বিধায়কগণ এটা প্রতিহত করার চেষ্টা করেছেন এবং আমরা ভারতীয় জনতা পার্টির শ্রীভূমি জেলার কার্যকর্তারা সবাই এর প্রতিবাদ জানাই যে আমাদের যে এই এসটি জাতির উপজাতি মানুষের উপর যারা এমনিতেই প্রত্যন্ত অঞ্চলে বসবাস করেন এবং ওরা যেভাবে মূল স্রোতে আমাদের ভারতীয় জনতা পার্টির যে অন্ত্যোদয় এবং মূল স্রোতে উঠে আসার যে প্রয়াস আমাদের সরকার করছে, উনাদেরকে বাধা দিয়ে ভারতবর্ষের মধ্যে বিচ্ছিন্নবাদী এই পরিবেশ সৃষ্টি করার লক্ষ্যে যে কংগ্রেসের প্রয়াস, এই প্রয়াসের একটা নমুনা কালকে উনারা বিধানসভায় পেশ করেছেন। এই জন্য আমি কংগ্রেস দল এবং বিধানসভায় যারা কংগ্রেস সদস্য আছে প্রত্যেককে আজকে ধিক্কার জানাই এবং অতি সত্বর এই নুরুল হুদাকে গ্রেপ্তারের দাবি আমাদের শ্রীভূমি জেলার সর্বস্তরে ভারতীয় জনতা পার্টি তথা জনগণ আমরা দাবি করছি যে উনাকে অতি সত্বর গ্রেপ্তার করে উনার যে নিয়ম মতে যে সাজা হবে, এই সাজা যেন উনাকে দেওয়া হয়। আর একটা উদাহরণ সৃষ্টি করা হয় যে Assam বিধানসভায় যে সুন্দর একটা পরিবেশ এবং Assam বিধানসভায় যে Assam এর যে উন্নয়ন লক্ষ্যে কাজ চলছে, এটাকে কোনো অবস্থাতেই কার পক্ষে বাধা দেওয়া সম্ভব নয় এবং এই বার্তা আমরা সবার কাছে দিতে চাই।
বিধানসভার উপাধ্যক্ষের উপর কংগ্রেসি বিধায়করা আক্রমণ করেন। ওনারা প্রথমে কালো কাপড় পরে ওনারা প্রোটেস্ট জানাতে এসেছিলেন অন্য একটা ঘটনার বিষয়ে, সেটা ওনারা করতেই পারেন, কিন্তু বিধানসভার উপাধ্যক্ষ, অধ্যক্ষ ওনার উপর হাত তোলা, ওনাকে গায়ে ধাক্কা দেওয়া, এটা কোনো অবস্থায় সভ্য সমাজ মেনে নিতে পারে না। আজকে ভারতীয় জনতা পার্টি সহ আমরা সমস্ত আসামবাসী এটা মেনে নিচ্ছে না এবং আমরা দাবি করছি যে এই আমাদের উপাধ্যক্ষ নোমল মমিনের উপর যারা আক্রমণ করেছিলেন, মিসবাউল ইসলাম লস্কর, নুরুল হুদা সহ অন্যান্য বিধায়করা, কংগ্রেসি বিধায়করা, তাদের উপর শাস্তিমূলক ব্যবস্থা করা হোক, তাদেরকে গ্রেপ্তার করা হোক। এই দাবিতেই আজকে আমরা এখানে অবস্থান ধর্মঘটে আয়োজন করেছি। সমস্ত Assam এ প্রতিটি জেলায় এই অবস্থান ধর্মঘট পালন হচ্ছে, সেই অনুযায়ী আমরাও শ্রীভূমি জেলায় আজকে আমরা এখানে অবস্থান ধর্মঘট পালন করব এবং তারপর জেলাধিপতির কাছে আমরা মেমোরেন্ডাম সাবমিট করব এবং এই যে ঘটনা হয়েছে সেটার উপযুক্ত তদন্ত হয়ে শাস্তি প্রদান করা হয়, তাদেরকে গ্রেপ্তার করা হয়, এই দাবি জানিয়ে আমরা মেমোরেন্ডাম প্রদান করব।
কংগ্রেস নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক। বিধানসভায় ঘটার আমরা নিন্দা জানাই। বিধানসভায় ঘটা এই ন্যাক্কারজনক ঘটনা ভারতীয় জনতা পার্টি নিন্দা জানায়। নিন্দা জানায়, নিন্দা জানায়।